আজকের গাড়িটা এই মুহূর্তে ছেড়ে যাবে হোমনা কুমিল্লা। আর হোমনা কুমিল্লার যিনি আমাদের সম্মানিত ডিলার তিনি হলেন হাজি এন্টারপ্রাইজের জনাব ফারুক হোসেন ভাই। বাংলাদেশের সকল খামারি ভাইদেরকে শুভেচ্ছা এবং স্বাগত জানিয়ে মৃত্তিকা অ্যাগ্রোফিডের নিয়মিত আয়োজন, যে মৃত্তিকা অ্যাগ্রোফিড থেকে যে সমস্ত গাড়ি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ছেড়ে যায় সেই গাড়িগুলোর একটা প্রামাণ্য চিত্র আপনাদেরকে দেখাবার লক্ষ্যে প্রতিদিন এখানে হাজির হই। আজকেও এসেছি তেমনই একটা গাড়ি লোডের দৃশ্য আপনাদেরকে দেখাবার জন্য। আজকের গাড়িটা এই মুহূর্তে ছেড়ে যাবে হোমনা কুমিল্লা। আর হোমনা কুমিল্লার যিনি আমাদের সম্মানিত ডিলার তিনি হলেন হাজি এন্টারপ্রাইজের জনাব ফারুক হোসেন ভাই। ফারুক হোসেন ভাইয়ের মোবাইল নাম্বারটা শুরুতেই বলে দেই, zero one six two eight zero nine double seven five zero. এটা হলো আমাদের ফারুক হোসেন ভাইয়ের মোবাইল নাম্বার। সেই সঙ্গে আপনাদেরকে বলবো তিনশো আশি বস্তা মাল নিয়ে এই গাড়িটা ছেড়ে যাবে হোমনা কুমিল্লার উদ্দেশ্যে। আর আমরা জানি যে এই বাংলাদেশের বন্যা কবলিত জেলাগুলোর মধ্যে এই কুমিল্লা বা নোয়াখালী, ফেনী এই সমস্ত অঞ্চলগুলো পড়ে গেছে। তো এখন থেকে আপনারা চাইলে নিয়মিত এই হাজি এন্টারপ্রাইজের ফারুক হোসেন ভাইয়ের কাছ থেকে যে কোনো সময় মাল পেতে পারেন আপনার খামারের জন্য। তো আপনি একজন পরিকল্পিত খামারি হলে অবশ্যই আপনি এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে সুন্দর ত্রিশ আইটেম সমৃদ্ধ মিক্সার গোখাদ্য আছে, একটু পরীক্ষামূলকভাবে এই খাদ্যটা আপনি ব্যবহার করে দেখতে পারেন। তো সেই পরামর্শ রেখে আজকে আমরা আপনাদেরকে একটু বলবো যে বাংলাদেশের সকল প্রান্তে এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে সুন্দর ত্রিশ আইটেম সমৃদ্ধ মিক্সার গোখাদ্য আছে, এই গোখাদ্যটা যদি আপনারা ব্যবহার করতে চান, অর্থাৎ আপনার খামারে যদি আপনি খাওয়াতে চান আপনার পশুকে, তাহলে আপনি ঘরে বসে থেকে অনলাইনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের খাদ্যটা আপনি নিয়ে যেতে পারবেন আপনার নিজ ঠিকানায়। তো সেই লক্ষ্যে আপনি যেহেতু এখন ইন্টারনেটের যুগ, এখন অনলাইনের মাধ্যমে সকল কিছু হয়, ব্যাংকিং লেনদেনটা সেরে আপনি বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে আমাদের সঙ্গে মোবাইলে যোগাযোগ করে আপনার খাদ্যের গাড়িটা আপনি নিয়ে যেতে পারেন আপনার নিজ এলাকায়। যদি আপনি ডিলারশিপ নিতে চান তাহলে আপনি সহজতরভাবে এই মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করে নিতে পারবেন। আবার যদি আপনি একজন খামারি হন, আপনি ছোট বড় যেরকম গাড়ি চান এখান থেকে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যেতে পারবেন আপনার এই ত্রিশ আইটেম সমৃদ্ধ মৃত্তিকা অ্যাগ্রোফিডের এই খাবারটা।
তো আমরা আপনাদেরকে বলবো যে এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে ত্রিশ আইটেমের খাবারটা, এর ত্রিশটা আইটেম কি কি আছে একটু এই সম্পর্কে আসুন আমরা যে আঠাশ থেকে ত্রিশ আইটেমের কি কি আছে একটু আপনাদের সামনে উপস্থাপন করি। গম, ধুমচার বীজ, খেসারি, ছোলা, ডাবলি, মসুর ডাল, মুগের ডাল, বুটের ডাল, অ্যাঙ্কর খুদ, মিক্স ডাল, ভুট্টা, যব এবং হর, গমের ভুসি, ধানের গুঁড়া, মসুরের ভুসি, সয়াবিনের ভুসি, মুগের ভুসি, তিলের খোল, বাদামের খোল, নারকেলের খোল, সয়াবিনের খোল, মাসকালের ভুসি, অ্যাঙ্কর ভুসি, মটরের ভুসি, ভুট্টার ছাতু, এই সব মিলে আঠাশ তিরিশটা আইটেমের বর্ণনা। তা আমরা বর্ণনা করলাম এতটা সময় ত্রিশটা আইটেম কি কি আছে সেটা, সেই সঙ্গে একটু বর্ণনা করব যে আপনি অল্প পরিসরে যদি মাল নিতে চান, অর্থাৎ আপনি ছোট খামারি অথবা পরীক্ষামূলকভাবে নিতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনার জন্য সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে, একশো পঞ্চাশ টাকা তাদের চার্জ, তেরোশো টাকা হলো এই খাদ্যের মূল্য। সব মিলে চোদ্দোশো পঞ্চাশ টাকায় আপনি পাবেন সুষম ত্রিশ আইটেম সমৃদ্ধ এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের মিক্সার ভুসি জাতীয় খাদ্যটা। তো আমরা এই মজু আমাদের যে হাজি এন্টারপ্রাইজের ফারুক হোসেন ভাইয়ের মোবাইল নাম্বারটা আবারও বলে দিই, zero one six two eight zero nine double seven five zero. এটা হলো আমাদের হোমনার কুমিল্লার ফারুক হোসেন ভাইয়ের মোবাইল নাম্বার। তো আমরা সবার শুভকামনা জানাচ্ছি, আপনারা সবাই ভালো থাকেন, সবার খামার আরও দিনে দিনে সমৃদ্ধ হোক সেই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আগামী দিন আবার যে কোনো সময় যে কোনো গাড়ি লোডের দৃশ্য আপনাদেরকে দেখাবার লক্ষ্যে চলে আসবো এই মৃত্তিকা অ্যাগ্রো ফিড মিলে। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।